জনাব আব্দুল মতিন।
আসসালামু আলাইকুম। বীরের মতো জবাব দেন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমাদের মহতারাম আমির জামাত আমাদের মাঝে এসেছেন, আপনারা কি খুশি আছেন? হাত তুলে দেখান আপনারা খুশি আছেন? সাম্রাজ্য ভাইয়েরা, আমি আমির জামাতকে সামনে নিয়ে আমি শুধু একটি কথা বলতে চাই। এই বিশ্ব, আপনারা চিৎকার করে বলেন, এই বিশ্ব কার? এই বিশ্ব কার নির্দেশে চলছে? তিনি কি পারেন না এক নিমিষে গোটা বিশ্বে ইসলাম কায়েম করে দিতে? তিনি পারেন, কিন্তু তিনি করেন না কেন? তিনি আমাদেরকে সম্মানিত করতে চান, তিনি আমাদের মাধ্যমে তার দ্বীনকে বিজয়ী করতে চান। এই ব্যাপারে আমি একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই। আব্দুল্লাহ ইবনে আমর হাদিসটি বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ডাকবেন, জান্নাত তার রূপ সাজসজ্জা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। তখন আল্লাহ পাক বলবেন, আমার সেই বান্দারা কোথায় যারা আমার পথে আমার সন্তুষ্টির জন্য সংগ্রাম করেছিলে, আমার জন্য কষ্ট করেছিলে, তাদের আজকে কোনো হিসাব হবে না, আজকে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে জান্নাতে চলে যাও। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা রাত দিন আপনার শানে সিজদায় পড়ে থাকি, আপনি এদেরকে মর্যাদা দিলেন কেন? আল্লাহ বলবেন, এরা আমার জন্য সংগ্রাম করেছে, আমার জন্য কষ্ট করেছে, এই জন্য আজকে আমি তাদেরকে সম্মানিত করেছি। যখন এই জান্নাতে সবাই পৌঁছে যাবে, তখন দলে দলে ফেরেশতারা জান্নাতের দরজায় এসে সালাম দিয়ে বলবে, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ওয়া নিমা উকবার দার, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমরা যে ধৈর্যের সাথে কষ্ট করেছিলে আজকে এই চমৎকার নিয়ামত তোমরা পেয়ে গেলে। সম্মানিত ভাই সাহেব, সেই জান্নাত পাওয়ার আশায় আমরা কষ্ট করছি। মাগুরা জেলা আমির থেকে শুরু করে এই মাগুরা সংগঠনের প্রত্যেকটা নেতা কর্মী তাদের এই শীতকালে গায়ের ঘাম ঝরিয়েছে, অর্থ দিয়েছে, কষ্ট করেছে। আমি দোয়া করি আপনাদের এই কষ্টের বিনিময়ে রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন এবং এই বাংলাদেশে আল্লাহর দ্বীন আপনাদের মাধ্যমে, জামাত ইসলামের মাধ্যমে, আমাদের রাহবারের মাধ্যমে এই বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান এদেশে আল্লাহর দ্বীন কায়েম হোক? আপনারা কি চান? দুই হাত তুলে বজ্রকণ্ঠে জবাব দিন, নারে তাকবীর।